ওয়াও, এটা দেখে কি লোভ হচ্ছে সবার? এটা একটা কিন্তু অন্যরকম খাবার জিনিস, বুনো জিনিস কিন্তু খেতে অনেক ভালো। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। দেখতে থাকো আর সাথে থাকো। ওলের ডাটা কিভাবে আমি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। এই ওলের ডাটাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো কিভাবে করলাম সেটা আমি সবার সামনে শেয়ার করছি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলি এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এর থেকে আরও ছোট হলে কিন্তু ওলের ডাটা খেতে ভালো লাগে আমার কাছে মনে হয়, কিন্তু পাইনি, বিগ বস বড়টাই নিয়ে চলে এসছে। তো তারপর এই যে দেখো আমাদের ওলের ডাটা, ওলটা খেতেও কিন্তু যেমন ভালো লাগে তেমনই কিন্তু ওলের ডাটাটা খেতেও কিন্তু অসম্ভব মজার লাগে। তো আমি এটাকে ধুয়ে মানে ছুলে ধুয়ে পরিষ্কার করে নেবো। এই দুটো ডাটাই আমি রান্না করব। কিন্তু এটা আসলে আমরা সবাই কম বেশি রাঁধতে পারি, তো আমি কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। আর তার জন্য তারপরে এই যে নিয়ে এসছে আটা, আটার সাথে কিন্তু রুটি দেওয়া আছে, মনে হচ্ছে যেন সত্যি রুটি বানিয়ে রেখেছি, তাই না? এরকম মনে হচ্ছে। আটা দিয়ে আর ওলের ডাটা দিয়ে নিয়ে আসছে আজকে চিংড়ি মাছ দিয়ে। তো আমি এই চিংড়ি মাছ সরি ওলের ডাটাটা কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি অলরেডি, এই যে এইভাবে কেটে নিয়েছি। তো তারপর পরিষ্কার করে রেখে জল চিপড়ে রেখে তারপর আমি এই যে এই চামচের পুরো এক চামচ সাদা জিরা, হাফ চামচ কালো জিরা আর কয়েকটা কাঁচামরিচ, তার সঙ্গে আমি কিন্তু আরও কিছু অ্যাড করব। এখানে কিন্তু মেলা মশলা না, দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি এই যে 4 কোয়া রসুন। রসুনটা দিয়ে তারপর আমি এগুলো কিন্তু পাটায় বেটে পেস্ট করে নেবো, যেহেতু অল্প মশলা আমি আর ব্লেন্ডারে দিচ্ছি না। তো এইবার এটা পেস্ট করে রেখে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে মাছে লবণ হলুদ মেখে মাছগুলি ভাজতে ছেড়ে দিচ্ছি। তো মাছটা একদমই ভাজা মতো করে নেব আমি, একদমই ভালো করে ভেজে নেব কিন্তু মাছটা। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। আমার মাছটা একদমই ভাজা রেডি হয়ে গেছে। এই যে আমি মাছগুলি তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরা, এক চিমটি সাদা জিরা দিয়ে দুই রকম দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। তবে কালো জিরাটা সাদা জিরাটা কিন্তু মাস্ট অবশ্যই দিতে হবে, কালো জিরা না দিলে কিন্তু এই ওলের ডাটা খেতে কিন্তু মজা হবে না। তারপর আমি ওলের ডাটাগুলি এই যে দিয়ে দিলাম, ভালো করে জল চিপেই দিচ্ছি কিন্তু। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবার আমি কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব।
ওলের ডাটাটা খেতে কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি এটা। আমি কিন্তু মাংস, এই ওলের ডাটা আরও অনেক কিছু রান্না করেছিলাম, তার মধ্যে কিন্তু আমার এটাই শেষ হয়ে গেছে সবার সামনে, সবাই কিন্তু এটাই খেয়েছে। দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ, দেখতে পেলে কাঁচামরিচটা কিন্তু ওলের ডাটার সঙ্গেই কিন্তু আমি ভেজে নেব, যেহেতু এটা কিন্তু বুনো জিনিস আমি আগেই বলেছি, তার জন্য কিন্তু একটু ঝাল বেশি দিতে হয়। আর এর মধ্যে কিন্তু আমি প্রায় 4-5টা কাঁচামরিচ বেটে দিয়েছি, সেই কালো জিরা, জিরা, পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব এখন। তো মশলাটা একদমই কষানো হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি 1 মিনিটের মতো ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নেব আর কি মশলার সাথে আর ওলের ডাটার সঙ্গে। আসলে কিন্তু ছোট হলে ভালো লাগে চিংড়ি মাছটা, আমি কিন্তু এখানে ছোট পাইনি তাই দিতে পারিনি। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপ আমি নারকেলের দুধ। নারকেলের দুধ কিন্তু না দিলে ওলের ডাটা খেতে খুব মজা লাগবে না, আর না দিলেও, না পেলে না দিলেও হবে, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, যেহেতু নারকেলের দুধ দিয়ে রান্না করছি চিংড়ি মাছ, আর চিনি দেবো না তা কি হয়, দিয়ে দিলাম একটু চিনি, তাহলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগবে, সব মিলিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। আর চিনিটা না দিলে কিন্তু ভালো লাগবে না। আর যদি কেউ স্কিপ করতে চায়, কেউ না খেতে চায়, সেটা আলাদা। তো চিনিটা না দিলে আমার কাছে মনে হয় ভালো লাগবে না। তো এই যে আমার একটুখানি ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের মতো, একদমই আমার পারফেক্টলি হয়ে গেছে ওলের ডাটা। একদম অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে গেল। তো এটা খেতেও যে দেখতে যেমন, খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি। তো নামাতে নামাতে আমি বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর আমি বললাম না, এই জিনিস সবাই ভালো খায়। তো সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।